যমুনার অথৈ জলরাশির মাঝে দুই দিকে দুইটা ব্রিজ, একটা হচ্ছে যমুনা রেল সেতু এবং অন্যদিকে যমুনা সেতু। আপনি যদি যমুনা রেল সেতু দিয়ে অর্থাৎ রেলে করে যদি আপনি যান যমুনা সেতু দিয়ে, তাহলে যমুনা সেতুর সেই সুদৃশ্য ব্রিজটি চোখে ভাসবে। সন্ধ্যাবেলা আকাশ নীলাবার লালচে ধারণ করেছে, অর্থাৎ সূর্য কিন্তু ডুবে গিয়েছে, যার কারণে আলো আঁধারের মাঝে অনেকটা আধার দেখতে মনে হলেও এই যে লালচে বর্ণ, পানির রং আর চারিদিকের সুন্দর দৃশ্যগুলো চোখের সামনে ভেসে উঠছে। যখন রেলে ভ্রমণ করবেন এই দৃশ্যটি আপনাকে মুগ্ধ করবে। উত্তরবঙ্গের প্রবেশদ্বার মূলত এটি, কারণ এই রেলে অর্থাৎ রেল কিংবা ওই যমুনা সেতু, এই দুই ব্রিজের মাধ্যমেই কিন্তু উত্তরবঙ্গে যেতে হবে ঢাকা থেকে যেতে হলে। প্রিয় দর্শক, এই যমুনা সেতু এবং এই যমুনা রেল ব্রিজ পাশাপাশি অবস্থিত। সাম্প্রতিক গত বছর এই রেল ব্রিজটি উদ্বোধন করা হয়, যার কারণে ঘন্টার পর ঘন্টা যে টাইম লস হতো, অর্থাৎ ক্রসিংয়ের সময় এবং এই কম স্পিডে যেতে হতো এই যমুনা সেতু দিয়ে, যার কারণে অনেকটা সময় লেগে যেত। আর এখন সেই সময়টা অনেকটা কমে গিয়েছে এবং খুব দ্রুত 3-4 মিনিটের মধ্যেই যমুনা সেতু পার হয়ে যাওয়া যায় এখন এই রেল সেতুর মাধ্যমে। একদিকে টাঙ্গাইল এবং অন্যদিকে সিরাজগঞ্জ, এই দুইটি জেলাকে বিভক্ত করেছে এই নদী। আর এই নদীর সেতুবন্ধন এখন এই দুইটি ব্রিজ। রেলে করে যদি যেতে চান তাহলে এই ব্রিজটা দেখতে পারবেন। দুই লেনের এই ব্রিজটি অসম্ভব সুন্দর। দেখুন, একদিকে চোখ ধাঁধানো যেমন যমুনা সেতু, অন্যদিকে আপনি ডাবল গেজের এই সেতুটি উপভোগ করতে পারবেন। তবে জানালা দিয়ে ভালো করে খেয়াল করে দেখবেন, কারণ অপর পাশ থেকে ট্রেন আসতে পারে, যদিও লাগার কোনো সম্ভাবনা নেই, কারণ গ্যাপটা অনেক বড়। দ্বিতীয়ত, সন্ধ্যাবেলার এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে হঠাৎ করে কখন যে পার হয়ে যাবেন আপনি টেরই পাবেন না। আর এই ব্রিজের কারণে উত্তরবঙ্গের মানুষের যাওয়া আসার সময়টা অনেক বেঁচে গেছে, কারণ ট্রেনে যেতে আনলিমিটেড সময় লাগতো। এবং বিশেষ করে আমরা যদি নওগাঁ কিংবা বগুড়া সান্তাহারগামী যেসব মানুষজন রয়েছে তাদের যেতে প্রায় 5-6 ঘন্টা সময় লেগে যেত, কিন্তু এখন অনেকটা কমে গেছে, প্রায় 30 মিনিটের উপর সময় কিন্তু বেঁচে গিয়েছে। কিন্তু একটা কথা না বললে নয়, বাংলাদেশে যে ট্রেনের দুরবস্থা চলছে এটা আসলে কতদিন থাকবে কিংবা এটা কেটে ওঠা আসলে সম্ভব কিনা আমার জানা নেই, কারণ প্রতিনিয়ত ট্রেন শিডিউল মিস হয় এবং লাইনচ্যুত হয়, অনেক কাণ্ড হয়। তো যাই হোক, এই রেল সেতু দেখতে হলে আসুন আর উপভোগ করুন। প্রিয় দর্শক, ঢাকা থেকে টাঙ্গাইল চলে আসবেন অথবা ডিরেক্ট সিরাজগঞ্জগামী যে কোনো একটা ট্রেনে উঠবেন, আপনি এই সেতুতে দেখতে পারবেন। ঢাকা থেকে দূরত্ব মাত্র 3 ঘন্টার পথ। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। Thank you so much for watching.